আমার সঙ্গে জুনায়েদ সাকির পরিচয় হয়, প্রথম আলোচনাতেই আমি তার প্রেমে পড়ে যাই। এই জন্য
আজ রাজধানীর শাহবাগে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল গণসংহতি আন্দোলনের পঞ্চম বার্ষিক সম্মেলন। প্রথম থেকেই ছিল উৎসব মুখর পরিবেশ, নানা ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখরিত ছিল পুরো প্রাঙ্গণ। বিকেলের প্রথম প্রহরে জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দলীয় নেতারা। পাশাপাশি শান্তির প্রতীক পায়রা উড়িয়ে শান্তির বার্তা পৌঁছে দেন। এরপরই মঞ্চে এসে জুলাই শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়, যা মুহূর্তেই অনুষ্ঠানের আবেগঘন আবহ তৈরি করে। মূল মঞ্চে একে একে বক্তব্য রাখতে আসেন দেশের প্রভাবশালী রাজনৈতিক নেতারা। মঞ্চে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, এবি পার্টির সভাপতি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি। এমনকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বপ্ন দেখেছিলাম
বক্তারা সবাই এক সুরে বর্তমান সরকারের জুলাই সনদ নিয়ে কড়া সমালোচনা করেন। বক্তারা অভিযোগ তোলেন, জুলাই সনদে অংশগ্রহণকারী দলগুলোর স্বাক্ষর থাকলেও বর্তমান সরকার প্রধান ইউনূস সেটিতে ইচ্ছেমতো পরিবর্তন ও সংযোজন করেছেন, যা সম্পূর্ণ অনৈতিক ও গণতান্ত্রিক চর্চার পরিপন্থী বলে দাবি করেন মাহমুদুর রহমান মান্না ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গণসংহতির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে জুনায়েদ সাকি
তারা আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের এই যাত্রায় জনগণের মতামতকে উপেক্ষা করে কোনো একক মতবাদ চাপিয়ে দিলে দেশ আবারও স্বৈরশাসনের অন্ধকারে ফিরে যেতে পারে। তারা সবাই একই সুরে দাবি জানান, ফেব্রুয়ারিতে একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন দিতে হবে। বক্তৃতার এক পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির প্রশংসা করেন। তার ভাষায়, প্রথম যেদিন সাকির সঙ্গে কথা বলি তার কথার প্রেমে পড়ে যায়। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে সাকির ভূমিকা ইতিহাসে লেখা থাকবে।
আমার সঙ্গে জুনায়েদ সাকির পরিচয় হয় আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর আহমেদ কামালের বাসায়। প্রথম আলোচনাতেই আমি তার প্রেমে পড়ে যাই। এই জন্যে।
সম্মেলনে অংশ নেওয়া নেতারা দেশের তরুণ প্রজন্মকে নতুন করে আশাবাদী হওয়ার আহ্বান জানান। তাদের ভাষায়, এই আন্দোলন শুধু কোনো দলের নয়, এটা জনগণের অধিকার ফিরে পাওয়ার লড়াই। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যের পর এসে হাজির হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর তার বক্তব্যে জোনায়েদ সাকিকে অগ্রজ রাজনৈতিক হিসেবে নেতৃত্ব গ্রহণের আহ্বান জানান। রাজনৈতিক মতানৈক্য থাকার পর ও বিভিন্ন দলের শীর্ষ নেতাদের এই ঐক্য ভবিষ্যৎ বাংলাদেশকে সুস্থ ধারার রাজনীতিতে ফিরিয়ে নিয়ে যাবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকগণ। গণসংহতি আন্দোলনের পঞ্চম বার্ষিক সম্মেলন শেষ হয় একতা, প্রত্যয় আর পরিবর্তনের আহ্বানে।